রাম রাম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার আর একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। এখানে যে ফুলটা দেখতে পাচ্ছ সেটা বাজার থেকে কিনে নেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়িতে ফুল গাছগুলো এখন আর নেই। তো রেগুলার ঠাকুরকে যে ফুলটা দেওয়া হয় সেই ফুলটা এইখানেই থেকেই দেওয়া হবে, আর সেটা ফ্রিজে রেখে রেখে। তো প্রত্যেক দিন তো নিয়ে আসা সম্ভব নয়, ওই জন্য ওটাই রেখে হয়েছে। তো তারপরে আমি খেয়ে নিয়েছিলাম ব্রেকফাস্ট, যেটা ছিল মুড়ি আর আলু ভাজা। তো রবিবার মানেই সবার বাড়িতে একটা মাংসের ব্যাপার থাকে, কিন্তু সত্যি বলতে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে রবিবারে যে মাংস হবে এটা কিন্তু বাধ্যতামূলক কিছু নেই। আমরা কিন্তু যেদিন আমাদের খেতে ইচ্ছে করে আমরা সেই দিন এনেই খাবারটা খেতেও পছন্দ করি। তো সেই হিসাবেই আজকে ভাবলাম চলো পাতলা ডিমের ঝোল আর একটা নতুন ভর্তা, যেটা আমি আগে ট্রাই করেছি, সেটা মায়ের বাবার ভীষণ পছন্দ হয়েছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো আমি বিশেষ মশলা জাতীয় খাবারটা একটু কমই পছন্দ করি, তাই এই ডিমের ঝোলেও কিন্তু পাতলা হালকা মশলা দিয়েই করা হচ্ছে। তো সেখানে এই জন্য আমি প্রথমে ডিমগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিয়েছিলাম আলুগুলোকে। তারপর আলুগুলোকে দেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম, কষিয়ে নিতে নিতে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ, তার একটু কিছুক্ষণ পরেই দিয়ে দিয়েছিলাম চিনি। চিনি সবাই হয়তো দেয় না, কিন্তু আমি দিই, কারণ আমার মনে হয় চিনিটা যদি দেওয়া হয় না সেক্ষেত্রে তরকারির স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। তারপরে আস্তে আস্তে নাড়াতে নাড়াতে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পর ওটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা আমি খুব অল্প পরিমাণেই দিয়েছিলাম, কারণ আমি বেশি রিচ করতে চাইনি, হালকা পাতলার মধ্যে। তো তারপরে আস্তে আস্তে করতে করতে একটু জল দিয়ে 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 রাখছিলাম। তো তারপরে একটু ওটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর যেই ডিমগুলো ছিল সেই ডিমগুলোকেই আমি ওটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু মা বলে যে কোনো জিনিস রান্না করার সময় মন দিয়ে রান্না করাটা সবথেকে বড় ব্যাপার, দ্বিতীয় হচ্ছে সব জিনিস কষিয়ে কষিয়ে অনেকটা সময় ধরে যদি করা হয় না, সেই খাবারটা সুন্দর হবেই হবে, কিন্তু সেটার জন্য তোকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। তো মা সেইভাবে আমায় বলে দিয়েছিল, আমি সেইভাবে করছিলাম। আর এখানে আরও বিশেষ কারণ আমি ঢাকা দিয়ে রান্নাটা করছিলাম এই কারণেই, কারণ আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর ঢাকা দিয়ে রান্না করলেও টেস্টটাও একটা অন্য রকম আসে। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে ঢাকাটা দিয়ে রেখে দিই, তো সেই ক্ষেত্রে আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা দিয়ে যখন আলুটা সিদ্ধ হচ্ছিলো তখন আমি এখানে টমেটোটা পুড়িয়ে নিচ্ছিলাম। তো আমি টমেটো পোড়ানোর জন্য আমি গ্যাসটার ওপরেই টমেটোটাকে রেখে দিয়েছিলাম, কিন্তু গ্যাসটা বন্ধ হয়ে গেছিলো, তাই আমি কিছু না পেয়ে ওই যে খুন্তির যেই ডাঁটটা থাকে ওটা দিয়েই আমি টমেটোটাকে পুড়িয়ে নিচ্ছিলাম, কারণ এই ভর্তাটাতে টমেটোটা পোড়াটাই লাগবে, জলের সিদ্ধটা কিন্তু দিলে হবে না, কারণ তাহলে কিন্তু যেই টেস্টটা আসে এই ভর্তাটা সেটা কিন্তু আসবে না। তো সেটা আমি একবার চেক করে দেখছিলাম আদৌ টমেটোটা ভিতরটা নরম হয়েছে কি না। তো তারপরে যখন এখানে আমি দেখলাম আমার ঝোলটা হয়ে গেছে মোটামুটি, তখন আমি একটু ধনেপাতা দিয়ে সার্ভ করে নাড়াচাড়া করে আবার কিন্তু এটাকে রেখে দিলাম। এবার আমি ভর্তাটা বানানোর জন্য প্রথমে কি করেছিলাম, যে বেগুনগুলো আমরা ভাজা ভাতে খাওয়ার জন্য রাখি সেইগুলো কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে। সেইগুলোকে যদি আমরা একটু কড়া করে ভেজে নিই তাহলে স্বাদটা অনেকাংশে আরও বেশি বেড়ে যায়। তো আমি ওই ভর্তাটার জন্য নিয়েছিলাম বেগুন, তারপরে তোমার হচ্ছে বেগুন ভাজা, টমেটো পোড়া, তেল, কাঁচা লঙ্কা, নুন, পেঁয়াজ, সবগুলোকে ভালো করে মিক্সড করে একদম মিহিভাবে মিক্সড করবে। যতটা তুমি ওই জিনিসটাকে মাখাতে পারবে ততটাতেই তোমার স্বাদ। এই মুহূর্তে আমার জিভ দিয়ে আবারও জল আসছে, কারণ জিনিসটা সত্যি দারুণ দারুণ খেতে হয়। এটা ভালো লাগে, তোমরা হয়তো আমার কথাটা বললে বিশ্বাস করতে পারবে না, তোমরা নিজে যদি একবার করে খেয়ে দেখো তবেই বলবে। হ্যাঁ, বলতে পারো যে দেখতে কি বাজে, কিন্তু দেখতে বাজে বললে হবে না। ওখানে বেগুন ভাজাটা যেহেতু একটু পোড়া পোড়া ধরনের করা হয়েছে, ওটার জন্যই কিন্তু এটা এরকম কালার এসছে, কিন্তু দুর্দান্ত খেতে হয়।
তোমরাও একবার ট্রাই করো আর আমায় কমেন্টে জানিও কেমন হয়েছে। ঝোলটাও কিন্তু দারুণ হয়েছিল, তাই আমি এখানে ভাত খেয়ে নিয়েছি।